জীবদ্দশায় রাজনীতির মাঠে অভূতপূর্ব সব রেকর্ড গড়ে চিরবিদায়ের পর জানাজার লোকসংখ্যার হিসেবেও অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছেন দেশনেত্রী খালেদা জিয়া। বাংলাদেশ তো বটেই, অনেকের মতে উপমহাদেশের ইতিহাসেও এত বেশি জনসমাগম কোনো জানাজার নামাজে আগে দেখা যায়নি। জনসমাগমের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় পাঁচটি জানাজা কার কার ছিল চলুন জেনে নেই। বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি জানাজা ছিল জামায়াতে ইসলামের নায়েবে আমির আল্লামা Delwar Hossain সাঈদীর জানাজা। দু হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেন আল্লামা সাঈদী। পরদিন পিরোজপুরের আল্লামা সাঈদী ফাউন্ডেশনের মাঠে জামায়াতে ইসলামের এই মজলুম নেতার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। পুলিশ প্রশাসন ও আওয়ামী লীগ সংগঠনগুলোর বাধা উপেক্ষা করে সারা দেশ থেকে লাখ লাখ মানুষ প্রাণপ্রিয় হুজুরকে শেষবারের মতো বিদায় জানাতে ছুটে আসে। বিপুল সংখ্যক জনতার অংশগ্রহণে সেদিন আল্লামা সাঈদীর জানাজার মাঠ পরিণত হয়েছিল বিশাল জনসমুদ্রে। বাংলাদেশের ইতিহাসে আরেকটি বৃহৎ নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছিল চট্টগ্রামের হাটহাজারীতে। দু হাজার বিশ সালের আঠারোই সেপ্টেম্বর ঢাকার একটি হাসপাতালে বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেন হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা আল্লামা Shah Ahmad Shafi. পরদিন তার নামাজে জানাজাকে কেন্দ্র করে পরিপূর্ণ হয়ে উঠেছিল হাটহাজারী মাদ্রাসার প্রাঙ্গণ। শতবর্ষী এই আলেমের জানাজায় শরিক হতে দূর দূরান্ত থেকে ছুটে এসেছিল তার অগণিত ভক্ত অনুসারী ছাত্রগণ। মানুষের ভিড়ে রীতিমতো অচল হয়ে গিয়েছিল মাদ্রাসা সংলগ্ন সড়ক সহ গোটা উপজেলা। লক্ষাধিক মানুষের সমাবেশে অনুষ্ঠিত আল্লামা শফির জানাজাটি ছিল দেশের ইতিহাসের সর্ববৃহৎ জানাজাগুলোর একটি। দীর্ঘদিন বাংলাদেশের সর্ববৃহৎ জানাজা হিসেবে বিবেচিত হয়ে আসা জানাজাটি হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা। উনিশশো একাশি সালের ত্রিশ মে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপথগামী সেনা কর্মকর্তার হাতে শহীদ হওয়ার পর জিয়াউর রহমানকে নিয়ে আসা হয়েছিল ঢাকায়। দেশপ্রেমিক রাষ্ট্রপ্রধানের নামাজে জানাজায় অগণিত মানুষের আগমনে লোকে লোকারণ্য হয়ে উঠেছিল ঐতিহাসিক Manik Mia Avenue প্রাঙ্গণ। বিপুল সংখ্যক জনতার অংশগ্রহণে জাতীয় সংসদ ভবনে বিরল এক মাইল ফলকের সাক্ষী হয়েছিল গোটা দেশ। ধারণা করা হয় প্রায় বিশ লক্ষাধিক মানুষের সমাগম হয়েছিল রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজায়। দীর্ঘদিন পর দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে এসে স্মরণকালের সর্ববৃহৎ দুটি জানাজা দেখেছে বাংলাদেশ, যার প্রথমটি ছিল জুলাই বিপ্লবী শহীদ ওসমান হাদির জানাজা। বারোই ডিসেম্বর এক আততায়ীর গুরুতর আহত হয়ে মেডিকেলে ভর্তি হন জুলাই যোদ্ধা ওসমান হাদি। আঠারোই ডিসেম্বর চিকিৎসারত অবস্থায় প্রাণ হারালে দেশে ফিরিয়ে এনে বিশ ডিসেম্বর মানিক মিয়া এভিনিউতে তার জানাজার ব্যবস্থা করা হয়। দেশপ্রেমিক এই বীর তরুণ নেতার জানাজায় অংশ নিতে সারা দেশের অসংখ্য মানুষ ঢাকায় ছুটে আসে। লাখ লাখ সাধারণ জনতার পদচারণায় হাদির নামাজে জানাজার বিস্তৃতি ছাড়িয়ে যায় অতীতের সব রেকর্ড। সর্বশেষ এক ডিসেম্বর এই রেকর্ডও ছাপিয়ে গেছে দেশনেত্রী বেগম জিয়ার জানাজার লোক সমাগম।
দীর্ঘদিন আইসিইউতে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে ত্রিশ ডিসেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। Manik Mia Avenue প্রাঙ্গণে তার নামাজে জানাজায় মানুষের ভিড় সংসদ ভবন এলাকা ছাড়িয়ে আশেপাশের কয়েক কিলোমিটার এলাকা পর্যন্ত ছড়িয়ে পড়ে। প্রিয় নেত্রীকে শেষবারের মতো বিদায় দিতে রাজধানীতে জনস্রোতের ঢল নামে। ধারণা করা হচ্ছে বেগম জিয়ার জানাজার নামাজে অন্তত ত্রিশ লক্ষের অধিক মানুষ একত্রিত হয়েছে, যা ইতিমধ্যেই মুসলিম বিশ্বের ইতিহাসে বিরল এক মাইল ফলক হিসেবে নাম লিখিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।